হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি নিয়েছি দুই কাপ ছোলা। আমি আজকে শেয়ার করার চেষ্টা করব ছোলা ভাজি। এই ছোলা ভাজিটা অনেক ভালো লাগে, একদম সিম্পল এবং সহজভাবে, কোনো মশলা নেই, একদম সাধারণভাবে ট্রাই করব। এই যে দেখতে পাচ্ছেন, আমি ছয় থেকে সাত ঘন্টা ভেজানোর পরে এই ছোলাটা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমি রেগুলার তেল নিচ্ছি, সামান্য পরিমাণ এক চামচ। এই ছোলাটা এই তেলে ভেজে নিব। এই ছোলা ভাজিটা খুবই ভালো লাগে। যারা মশলা এড়িয়ে যেতে চান, মশলায় যাতে যাদের সমস্যা হয়, তারা এই ছোলাটা এইভাবে খেতে পারেন। টালা জিরা দিয়ে দিলাম আধা চামচ। এখন দিয়ে দিলাম টালা শুকনো মরিচ। শুকনো মরিচটা টেলে আমি গুঁড়ি করে নিয়েছি। জিরা এবং টালা শুকনো মরিচের গুঁড়িটা থেকে ফ্লেভার আসবে, ভালো লাগবে খেতে। এই যে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে গোল গোল চাকচাক করে কেটে নিতে হবে। এখন আমি এই ছোলার সাথে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিটা ভেজে নিব। খুব ঝটপট হয়ে যায়। এভাবে ছোলাটা আগে সিদ্ধ করে রেখে দিলে নাস্তা হিসেবে এটা আমরা ট্রাই করতে পারি, খুব ভালো লাগবে। একদম সিম্পল, কোনো মশলা নেই। আমরা অনেক সময় ছোলা কোষ্ঠকাঠিন্য এবং শক্তিবর্ধকের জন্য খেয়ে থাকি। এই ছোলাটা এইভাবে খেলে খুবই ভালো লাগে। লেবুর রস দিয়ে দিলাম, লেবুর রসে চর্বি কাটে এবং টেস্টটাও বাড়ে। ছোলাটা খেতে দারুণ লাগে। পেঁয়াজের একটা কাঁচা কাঁচা ফ্লেভার আসে, কালারটাও মাশাআল্লাহ। আমি আরেকটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে সেদ্ধ আলু টমেটো ভাজি। আমি এর জন্য নিয়ে নিলাম এক চামচ তেল। আমি এই তেলের মধ্যে এখন রসুন পেস্ট দিয়ে দিলাম আধা চামচের মতো। এখানে রসুনটা পেস্টের পরিবর্তে ছেঁচেও দেওয়া যেতে পারে, ফ্লেভারটা আসবে ভালো। আমি এই আলু এবং টমেটো ভাজির জন্য আমি নিয়েছি দুইটি টমেটো, কিউব করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই দুইটা টমেটো এখন আমি ভেজে নিব। দিয়ে দিলাম দুইটি কাঁচামরিচ ফালি। টমেটোটা গলে গেলে আমি সিদ্ধ করে রাখা আলু কিউব করে কেটে নিয়েছি, সেই আলুটা এখানে অ্যাড করব। এই আলু টমেটো ভাজিটা আমরা সকালের নাস্তায় বা লাঞ্চেও ব্যবহার করতে পারি। এটা খুবই স্বাস্থ্যসম্মত, এই সুস্বাস্থ্যের জন্য খুব ভালো টমেটো এবং আলু ভাজিটা। খুব ঝটপট হয়ে যায় এই খাবারটা। এটা সস অথবা মেয়োনিজের সাথে পরিবেশন করা যায়। কালারটা মাশাআল্লাহ এসেছে। টেস্ট বাড়ানোর জন্য এটার সাথে গোলমরিচের গুঁড়িও দিতে পারেন। একবার বাসা ট্রাই করে দেখবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।
খুব ভালো লাগে এটা, সকালের নাস্তা অথবা লাঞ্চও ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।